বন্ধুরা, ফাল্গুনী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি, আজকে যেহেতু রবিবার, তো রবিবারে মানেই একটা জমিয়ে খাওয়া দাওয়া করতে হবে। তো আজকে জমিয়ে খাওয়া দাওয়ার মধ্যে আছে দই কাতলা। তো দই কাতলা আমি আজকে বানাবো, আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, দই কাতলা বানানোর জন্য প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দেবো। বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে, আর দই কাতলা বানানোর জন্য আমি সর্ষের তেল নিয়েছি। তেলটা দিয়ে আমি মাছটা ভাজবো। বন্ধুরা, তেলটা গরম হচ্ছে। কাতলা মাছের পিসগুলো খুবই বড় বড় আছে, তার জন্য আমি চার পিসই আমি আজকে রান্না করব। তো এই মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি আর এক পিঠ উল্টে দেবো। বন্ধুরা, মাছটা এক পিঠ উল্টে দিচ্ছি। আর আমি খুব মাছটাকে খুব লাল লাল করে ভাজবো না, যেহেতু দই কাতলা করবো, একটু হালকা ভাজবো। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, মাছ ভাজার পর একটু তেল আছে, আর একটু আমি তেল দিয়ে দেবো, সর্ষে তেলই দিচ্ছি। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে কয়েকটা গরম মশলা, গোটা গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গোটা গরম মশলাটা ফোড়ন হয়ে গেছে, তো আমি এখানে একটা পেঁয়াজ বেটে রেখেছি, পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটাকে একটু ভালো করে একটু ভেজে নেবো। কাঁচা পেঁয়াজের গন্ধটা যতক্ষণ যতক্ষণ না চলে যাবে ততক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা দেখুন, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন আর একটু আদা দিয়ে আমি পেস্ট করে রেখেছি। এই পেস্টটা আমি এবার দিয়ে দেবো।
বন্ধুরা, এই গরমে কিন্তু রবিবার হলেই একটু জমিয়ে খাওয়া দাওয়া করতেই হবে। তো রবিবার এলেই জমিয়ে খাওয়া দাওয়া। তো আজকে আমি দই কাতলাটা বানাচ্ছি, তাই দই কাতলাই আজকে স্পেশালভাবে আমি বানাচ্ছি। তো এই স্পেশালভাবে দই কাতলাটা আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। বন্ধুরা, আদা রসুন কাঁচা লঙ্কা দিয়েছি, সেই পেস্টটাকে ভালো করে আমি কষিয়ে নেবো। মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার একটু জিরে গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়োটা দিয়ে দেবো। হালকা একটু চিনি দেবো, যেহেতু দই দেবো। আবার একটু ভালো করে কষিয়ে নেবো। এবার গ্যাসটা একটু আস্তে করে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, যেহেতু মশলা প্রায় কষা হয়েই গেছে। বন্ধুরা, মাছেতে নুন আর হলুদটা মাখিয়ে রেখেছিলাম। এবার গ্রেভিটার জন্য আমি অল্প পরিমাণে নুনটা আমি দিয়ে দেবো, পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আস্তে করা আছে। আর এখানে আমি পঞ্চাশ গ্রাম মতন টক দই নিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি। এবার আমি এই টক দইটার মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে একটু ফেটিয়ে নেব। কালারটা একটু ভালো আসার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা এরকম দইয়ের সঙ্গে মিশিয়ে নেব। আর কালারটা এত দুর্দান্ত আসছে, দেখলেই খেতে ইচ্ছা করে যাবে কিন্তু বন্ধুরা। ফেটিয়ে রাখা দইটা এবার দিয়ে দেবো। আমি এখানে চারটে আমার মাছ আছে বেশ বড় বড় সাইজে, তো আমি এখানে পঞ্চাশ। বন্ধুরা, এই দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। বন্ধুরা, এবার দইটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা আস্তে করেই কিন্তু নাড়াবো। তো বন্ধুরা, এখানে যেহেতু আমার চার পিস মাছ আছে, তো আমি এখানে পঞ্চাশ গ্রাম দই নিয়েছি। তো আপনাদের মাছের পরিমাণটা যদি বেশি হয় তাহলে দইয়ের পরিমাণটাও বেশি রাখবেন।
বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। বন্ধুরা, পরিমাণ মতন আমি জলটা দেবো। বন্ধুরা, আপনারা যেরকম গ্রেভি খেতে চান তো আপনারা সেই রকমই রাখবেন। এখানে আরেকটু আমার জল লাগবে। বন্ধুরা, আরেকটু আমি জল দিচ্ছি, দু বাটি পরিমাণ আমি জল দিয়েছি। এবার আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওই কাঁচা লঙ্কা চিরা কাঁচা লঙ্কাগুলো আমি এবার দিয়ে দেবো। বন্ধুরা, ঝোলটা ফুটছে, এখানে আমি এবার মাছগুলো দিয়ে দেবো। এবার আমি পাঁচ মিনিট মতন আমি ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ফিরলাম। দেখুন মাছটা এত সুন্দর মানে ফুলেছে না ঝোলেতে, এইরকমই মাছটা ফুলে বড় বড় হয়ে যাবে আরো, আর খেতে হেভি লাগবে খেতে। ওহ কি হয়েছে সত্যি বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। আর রবিবার মানেই তো ছুটির দিন আর স্পেশাল খাওয়া দাওয়া, তো এরকম দই কাতলা আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা, আমার দই কাতলা রেসিপিটি একদম রেডি। এবার আমি এতে একটু ঘি দেবো, একটু এই অল্প একটু ঘিটা আমি এবার দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এবার আবার দু মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। দু মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমি খুলে দেখে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি দই কাতলাটা সার্ভ করে দেবো। বন্ধুরা, গরম গরম ভাত আর তার সঙ্গে দই কাতলা, রবিবারের দুপুরটা একদম পুরো জমে যাবে। তো এইভাবে দই কাতলা রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই পদ্ধতিতে আপনারা বাড়িতে অবশ্যই একবার দই কাতলা ট্রাই করুন আর সকলকে খাওয়ান। আর বাড়িতে যদি কোনো গেস্ট এসে যায় তো আর কোনো কথাই নেই। তো বন্ধুরা, এইভাবে আপনারা দই কাতলা পরিবেশন করুন। বন্ধুরা, ফাল্গুনী রান্নাঘরের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে বন্ধুরা আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পায়। যে সকল বন্ধুরা আমার নতুন, সেই সকল বন্ধুদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারটাকে আরো বড় করুন। বন্ধুরা, আজকের মতন এইটুকুনি, ধন্যবাদ। আবার একটা পরের দিন রেসিপি নিয়ে আসছি। টাটা।